প্রিয় ভিউয়ার, make electronics ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি amplifier circuit, Samcon circuit board. এই বোর্ডে একটি আইসি লাগানো রয়েছে, সে আইসিটির নাম্বার হচ্ছে চুয়াল্লিশ চল্লিশ। তো এই সার্কিট দিয়ে যদি আপনারা একটি এমপ্লিফায়ার তৈরি করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখবেন পুরোপুরি, তাহলে আপনি নিজেই পারবেন একটি এমপ্লিফায়ার সার্কিট, এরকম একটি সার্কিট দিয়ে একটি এমপ্লিফায়ার সম্পূর্ণ তৈরি করতে। তো এই সার্কিটটি বাজারে অ্যাভেলেবল কিনতে পাওয়া যায়, একশো টাকা দাম নেবে। একশো টাকার সঙ্গে আর তিনটি ভলিউম লাগবে। তিনটি ভলিউম হলে পরে আপনার এই সার্কিটটি এমপ্লিফায়ার হিসাবে বাজানো যাবে। তো অ্যাম্পলিফায়ারের কোথায় কোন লাইন রয়েছে সেই লাইনগুলোই আমি আপনাদের দেখাবো যে এটাতে কিভাবে লাইন করতে হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই যে আমি সার্কিটটি খুলে নিলাম। এখন আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে এখানে এই যে হিটসিন দেওয়া আছে, এই হিটসিনটি খুবই পাতলা। তো এখানে যদি আপনারা একটু মোটা জাতের সিলভার জাতীয় কিছু হিটসিন বানিয়ে দেন, কিংবা বাজারে হিটসিন কিনতেও পাওয়া যায়, তো এই হিটসিনটা যদি আপনারা চেঞ্জ করেন তাহলে এখানে যে আইসিটি ব্যবহার করা হয়েছে এই আইসিটি অনেক দিন ধরে চলে, এটি হিট কম হয়। আর এই যে হিটসিন রয়েছে সার্কিটের সঙ্গে, এই হিটসিনটি রাখলে আইসি একটু বেশি হিট হয়, এতে সাউন্ড আপ ডাউনও করতে পারে। তো আপনারা এই হিটসিনটি চেঞ্জ করে নেবেন। আর এই সার্কিটের এখানে দেখতে পাচ্ছেন যে বারো ভোল্ট ডিসি লেখা আছে, এই যে বারো ভোল্ট ডিসি লেখা আছে, এখানে বারো ভোল্ট ডিসি লাইন দিয়ে আপনি এই সার্কিটটি চালাতে পারবেন। এই সার্কিটটি চালানোর জন্য আপনারা গাড়ির ব্যাটারি ব্যবহার করতে পারেন, সোলার ব্যাটারি ব্যবহার করতে পারেন, কিংবা ট্রান্সফরমারও ব্যবহার করতে পারেন, অ্যাডাপ্টার ব্যবহার করতে পারেন। তো যেভাবেই হোক ডিসি বারো ভোল্ট এই সার্কিটের এখানে যদি বারো ভোল্ট ইনপুট করেন তাহলে অবশ্যই এই সার্কিটটি চালু হবে। এখানে নেগেটিভ এবং পজিটিভ দিক নির্দেশনা দেয়া নাই, তো এই দিক নির্দেশনা আপনাকে চিনে নিতে হবে। কিভাবে চিনে নেবেন? এই যে একটা ক্যাপাসিটার দেখতেছেন, বড় একটা ক্যাপাসিটার, ঠিক মিডিল স্টেমে এভাবেই থাকবে। তো যে সাইডে এই যে এরকম ধরে ধরনের যে দাগ রয়েছে, ঠিক এখানে এই যে নেগেটিভ দাগ রয়েছে, অর্থাৎ কালোর মাঝে একটি দাগ দেখা যাচ্ছে নেগেটিভ সিস্টেম। তো এটি হচ্ছে মাইনাস দিয়ে চিহ্ন দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে যে এটি হচ্ছে নেগেটিভ সাইড, এবং যে পারে কোনো দাগ নেই, এটি হচ্ছে পজিটিভ সাইড। তো এখন এখানে সার্কিটটি ঠিক এইভাবে উল্টিয়ে নিলে দেখা যাবে যে এখানে এটি হচ্ছে পজিটিভ, এটি হচ্ছে পজিটিভ লাইন, আর এটি হচ্ছে নেগেটিভ লাইন। এটি হচ্ছে সেই ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারের এটি হচ্ছে পজিটিভ লাইন, এটি হচ্ছে নেগেটিভ লাইন।
তো এখানে আমরা যে কোনোভাবে বারো ভোল্ট পজিটিভ এবং বারো ভোল্ট নেগেটিভ দিলে এই সার্কিটটি চালু হবে। তো স্পিকারের লাইন হচ্ছে এখানে দেখবেন যেটি আইসি থেকে সরাসরি এসেছে, এসে ঠিক এখান থেকে এই যে পিএফ আছে, পিএফের সঙ্গে কানেকশন হয়েছে। এটি হচ্ছে স্পিকারের লাইন, এই একটি, এই একটি, এই দুইটি হচ্ছে স্পিকারের লাইন। ভালো করে দেখে নেন। এখানে এটি হচ্ছে স্পিকারের, এটি এক লাইন, এটি এক লাইন, এইটা আর এইটা, এই দুইটা স্পিকারের লাইন। এখানে আমরা টিভি থেকে, মোবাইল থেকে বা কোনো কিছু থেকে যখন এই সার্কিটটি চালাতে যাব তখন ইনপুট হিসাবে যে লাইন দিতে হবে সেটি হচ্ছে, এটি হচ্ছে নেগেটিভ লাইন এবং এটি হচ্ছে ইনপুট লাইন। এবং এখানে আরও এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি পিন রয়েছে। এই ছয় পিনের মধ্যে আমাদের ভলিউম কানেকশান করতে হবে। এই ছয় পিনের মধ্যে এখানে যে তিনটি পিন দেখতে পাচ্ছেন, এই তিন পিন হচ্ছে ভলিউম, বেস ভলিউম এবং এক দুই তিন এই তিনটি হচ্ছে টন ভলিউম। অর্থাৎ এখানে ঠিক এরকম ধরনের মনোভিসি লাগবে। মনোভিসি আপনারা ঠিক এভাবেই সেট করবেন। এভাবে সেট করলে পরে আপনারা এখানে কানেকশানটি পেয়ে যাবেন। ঠিক এই পারের এই তিনটি এইভাবে লাইন দিবেন এবং এই পারের এই তিনটি ঠিক এভাবে লাইন দিবেন। তাহলে এখানে আমাদের টন লাইন এবং এই পারে হচ্ছে বেজ লাইনটি আমাদের কমপ্লিট হবে। এটি আপনারা সরাসরি সার্কিটেও লাগিয়ে দিতে পারেন এবং তার দিয়ে একটু তার লম্বা করে ভলিউমটি ঠিক ইচ্ছামতো জায়গায় সেট করার জন্য তার দিয়ে লাইন বড় করেও নিতে পারেন। তবে এখানে এই সার্কিটের যে অডিও লাইন রয়েছে, অডিও লাইনটি হচ্ছে আপনাদের এখানে হচ্ছে অডিও লাইন গ্রিড পাবেন। এই অডিও লাইনের এই মাথাটি আসবে আমাদের ভলিউমের, এই যে এখানে যে ভলিউম রয়েছে আমি দেখাচ্ছি, এখান থেকে যে ভলিউমের যে মেন লাইন এটি হচ্ছে অডিও লাইন। এই অডিও লাইনটি সরাসরি চলে আসবে আপনাদের এই পিনে, মাঝের পিনে। এবং এই যে এখানে যেটি দেখতেছেন, এই যে বাম সাইডে আমি শূন্য দিয়ে ধরে রেখেছি, এখান থেকে একটি লাইন ঠিক এখানে আপনাদের এখানে কানেকশান করে দিতে হবে। আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন যে এখানে কানেকশান করলে এখান দিয়ে লাইন চলে এসে আমাদের এই ভলিউম সার্কিটটি চালু হবে। এবং এখানে যে আরও একটি পিন রয়েছে, এই পিনটি নিয়ে এসে এখানে এই যে নেগেটিভ লাইন রয়েছে, এই নেগেটিভ লাইনের সঙ্গে কানেকশান করে দিতে হবে। অর্থাৎ এই নেগেটিভ লাইন থেকে এটাতে লাইন দিতে হবে, অডিওর এখান থেকে লাইন নিয়ে এসে আমাদের এখানে লাইন দিতে হবে এবং এখান থেকে লাইন নিয়ে এসে আমাদের ঠিক এখানে জয়েন্ট দিয়ে এই লাইনটা দিতে হবে। তাহলে আমাদের মেন ভলিউম লাগানো হয়ে গেল, এখানে বেজ এবং টন লাগানো হয়ে গেল, এখানে আমাদের ইনপুট হিসেবে লাইন দেয়া হয়ে গেল, এখানে আমাদের বারো ভোল্ট পজিটিভ বারো ভোল্ট নেগেটিভ লাইন দেয়া হলো, এখানে হচ্ছে স্পিকারের লাইন এইটি এবং এটি হচ্ছে স্পিকারের লাইন, এটি লাইন দেওয়া হয়ে গেল। ঠিক এইভাবে আপনারা যদি একটি সার্কিট সেট করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এইভাবে একটি অ্যাম্পলিফায়ার সার্কিট নিজে নিজেই তৈরি করতে পারবেন। তো আমি তার না লাগিয়ে আপনাদের বুঝিয়ে দিলাম যে একটি সার্কিটে ঠিক এভাবে লাইন দিতে হয়। তো ভিডিওটি হয়তোবা একটু লম্বা হয়েছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনাদের ঠিক সঠিকভাবে এটি দেখানোর জন্যই আমি ভিডিওটি ঠিক এভাবে নিয়ে আসলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। খোদা হাফেজ।